হ্যালো ভিউয়ার্স, ajaira pechal। আজকুর ajaira pechal হোয়াটসঅ্যাপের বিটু বি তাইলাম। এখানে আমরা একজন জেন্টলম্যানরে পাইলাম, তার কাছ থেকে কিছু ফেসালর তালে তালে কিছু বিষয় উগলিয়া লইমু। উগলা বলতে উদ্ঘাটন, হারাই যাওয়া কিছু কথাবার্তা বাংলাদেশের। আসসালামু আলাইকুম ভাই সাহেব,
সালাম আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
দেশের বাড়ি কই?
দেশের বাড়ি বিশ্বনাথ থানার সৈয়দপুর সদরগাঁও,
এটা বিশ্বনাথ টাউনও পড়ছে না থোড়া?
প্রবারও একবারে প্রবারও দুই মাইল দক্ষিণ।
বিলাত কত বছর থেকে আপনি?
বিলাত পঁচিশ বছর।
পঁচিশ বছর হইলে আপনি দেশও যখন আসলা অবশ্যই পড়াশোনা লইয়া ব্যস্ত আসলা ছাত্র জীবনও, এমনি কিছু কৃষি ক্ষেত অতা বিষয়ে থোড়া আপনারা জিকাইমো, যতটুকু জানোই আমরা ভিউয়ার্সের উদ্দেশ্যে কইবা। আপনার বাড়িতে কোনো সময় ডেকি আসিল নি? ডেকি
ঠিকই না, এমনি সিয়া আছিল, গালিয়ে সিয়া ফাড় দিয়া মাছ আসিরা রুটি বানাইতা, এরপরে ইয়ে বানাইতা, চাউলের গুঁড়ি দিয়া ফিটা বানাইতা, দেখছি আমরা অনেক।
তাইলে বাইসাবুর বাড়িতে আছিল ফিটা বানান লাগে সিয়া আর গাইল।
গাইল আছে।
তো হি পঁচিশ ত্রিশ বছর আগে তো দানর মিল টিল ইতা নয়া আইছিল তখন দেশ।
হয়,
এর আগে আপনার গাঁও গ্রামের যে দান চাউলগুলা, মানে দান কিতা দিয়ে কুটাইতা আপনারা?
ধান কেউ আছেন বাড়িতেও সিয়া গাইল দিয়ে খুঁড়ছেন, মাছ আছি দেখছি। আর এরপরে বাড়াইল মেশিন আইছিল আর কি, আমরা বাজারও এখানে নিয়ে মেশিন দিয়ে করাইতাম।
অর্থাৎ আপনি কিতা ডেকি দেখছেন না আপনার গ্রামের ডেক ডেক?
দেখি দেখছি অন্যখানো আছে, আমার ইন্ন আছিল সংক্ষিপ্ত আমি দেখছি না। আমার লাগা গাঁৱত হিন্দু বাড়িতে তো আছিল দেখি দেখছি, মহেশপুর গ্রাম হিন্দু বাড়িতে তো দেখি আছে।
তাইলে তো আমার সন্দেহ লাগে, সিয়া দি আর গাইল দি কয় মন দান আপনি কুটিলি বা এটা তো বহুত কষ্ট হইতো।
যে
তে বিশাল বিশাল যে মনকে মন দান অকল কিতা দি কুটাইতা আপনারা?
এটা তো ও যে মিল লইয়া গিয়া কুটাইতা,
মিল আইছে এর দিন হাইয়েস্ট পঁয়ত্রিশ বা চল্লিশ বছর, এর আগে কিলা কুটাইতা গাঁও গ্রামের দানগুলা?
এর আগেও ডেকি দিই বেশিরভাগ ডেকি ডেকিও আছিল সবর বাড়িন তো। আমরা বাড়িতে অবশ্য আছিল না, আমি দেখছি না ডেকি বলতে। আর এমনি দেখছি অন্য আছে হিন্দু বাড়িন তো আমরা লাগাবা।
আপনার পরিবার কি চাকরিজীবী আসলা না কৃষি নির্ভর আসলা?
আমরা কৃষি নির্ভর, আমরা কৃষি ক্ষেত বেশি।
আচ্ছা, ডেকিটা কিলা দেখছিল একটু আমরা ভিউয়ার্সের উদ্দেশ্যে একটু তো কইতে পারবা নাই?
ডেকি তো মনে করো লম্বা ডেকি, আগে দিয়ে একটা গোলা লাগাইল, একটা ফায়াওয়ালা এমনি এমনি ডেকি ইয়ে করতো, দান করতো, গুড়ি করতো, ইয়ে করতো। যে
আচ্ছা, গৃহস্থ মানুষের বাড়িত এই ডেকি ফাড়ানির লাগিয়া এক ধরনের মানুষ রাখা হইতো, এরা রাখা হইতো বারাফার দেওরা।
বারো ফার দেওয়া
এই বারাফার দেওরা যে এরকম কোন বারাফার দেওরা হল আপনার এলাকাতে এলাকা উড়ে আপনি ফাইতানি হি সময় দিলে আসলানি?
না, আমার জানা মতো আমি কেউ এমনি দেখছি না। তো নিজের ঘরের যারা আছেন মানুষে করছেন, আর খামলা টামলা যার বাড়িতে তো আসলে আমরা বাড়িতে আসিল করছেন, অন্য এক্সট্রা কোনো মানুষ যে ইয়া তাই ইয়ে করেন এটা দেখছি না।
ভিউয়ার্স, বাক্কা জিনিস পাইলাম, সিয়া গাইল ডেকি। আর একটা বিষয় জানিলেই চাই, উগার চিনুননি? উগার
উগার চিনি, উগার আমরা নিজস্ব উগার আছিল, দান তৈছি আমরা পয়লা একজাত বালাম দান তৈছেন, তো শ্বাস দিছি, এরপরে মানে আইল শ্বাস দিয়া ইগুন্তরে ডাকিয়া, এরপরে লাঠি আইল, বড়ি আইল, লাকি, জলবাঙ্গা, অনেক জাতর দান আছিল।
ভিউয়ার্স, যে ধানগুলার নাম আমিও ভুলে গেছিলাম, লাটিয়াইল ধান, এরপরে বালাম ধান, ফাইজং।
ফাইজম, বালাম, ফাইজম, ঠাকুরভোগ, ফাইজম, লাটিয়াইল, বালাম, এরপরে এই মনাশাইল, এরপরে গিয়া পাইলা আপনার বীরফাক, আমনের মাঝে লাকি, জোয়ালবাঙ্গা, এটা আমরা দান আছিল, আমরা জমিন আছিল, অনেক জমিন আছিল।
ভিউয়ার্স, এই ধানগুলা কিতা এখন আসেনি?
নাই।
আপনারা যারা আমরা এই ajaira pechal ভিডিওটা দেখরা, আপনারা এখন কোন ধরনের ধান চাষাবাদ করেন, বা অনেকে তো এখন আর চাষাবাদ করেন না, আপনার এলাকাত কোন ধরনের ধানগুলা এখন চাষাবাদ হয়, আর এই ধানগুলা কিতা এখনো কিতা আপনার এলাকাত চাষাবাদ করা হয় কিনা আমরা কমেন্টও আপনারা জানাইবা। তো ভাই সাহেব, উগারর তল কিতা আপনার বড় আছিল না ছোট আছিল?
উগারের তল বাক্কা বড় আছিল, উগারও বড় আছিল।
উগারর তল এত বড় রাখতা কেনে?
তল বড় রাখার কারণ হইলে কেন মুরুগ আস থাকতো, ইয়ো বাচ্চা অন্য ডিম পারতো মুরগি, এরপরে অন্য বাচ্চা বার হইতো, ইতারে দরজা লাগাইয়া রাখতা যাতে আস্তা অকল করাইতে যাইতে পারে না।
উগার তল, উগার তল শব্দটা আমরা শুনি প্রায়, কিন্তু এই উগার তলে কিতে হইতো আজকে জানছেন নি ভিউয়ার্স?
উগার তল
আজাইরা ফেসালর ধরুন আপনারা জানলা, উগার তলে মুরুকাশ ফালা হইতো। ইলা কি পরিমাণ আশ উস থাকতো আপনি ছোটবেলাতে আপনারা উগার তলে, বা কি পরিমাণ আশ মুরুক এখানেও রাখতানি না আলাদা আলাদা?
না, আঁশ আলাদা থাকতো, মুরগ এখানো থাকতো। আঁশে একটা একটা মুরগরে মারে ধরে এই করে খামলাইলায়, আলাদা আলাদা দিয়া মাঝখানো পার্টিশন দিয়া দাঁড়া দিয়া ইয়ে করতাম।
আশর উগার তলতে কিতা দিন ঘুম থেকে উঠে কিতা ডিমুম তো বাইতানি?
ডিম ডিম পাওয়া যাইতো, ডিম সাদা সাদা ডিম পাওয়া যাইতো। এটা ডিম দিয়ে আমরা অনেক সময় বেচিয়া বাজারও নিয়ে বেচি ইয়ে করছি, ইটা করছেন, পয়সা পয়সা পাইয়া অন্য বিভাগও লাগাইছেন, ঠিক আছে, মুরগ বেচতাম, এটা ঠিক আছে।
ভিউয়ার্স, কামরুল I রাসেলের এই ajaira pechal নামে ajaira pechal খামে কিন্তু সবসময় আমার চিন্তা থাকে যে হারাই যাওয়া শব্দগুলা, যে আমরা আদিকালের অনেক বিষয় আশয়গুলা এই প্রজন্মর কাছে আমরা তুলিয়া ধরা। আমার এই ajaira pechal যদি আপনারা ভালো লাগে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দেবা, কারণ আপনার লাইক কমেন্ট শেয়ারের মধ্যে আমার লক্ষ্মী লোকাইল থাকে। আমি আগেও কইছি এখনও কই, যত বেশি লাইক কমেন্ট শেয়ার দিবা আমার ajaira pechal তত বেশি আরও চলবো। আমার এখানেও কিন্তু আরেকজন ভাই সাহেব এখানেও পাইলাম। ভাই সাহেব, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই সাহেব, ভালো আছেন?
শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহ বেশ ভালো রাখছেন। আপনার দেশের বাড়ি কই?
লালাবাজার ভাই সাহেব, খালপার,
লালাবাজার খালর পার,
দক্ষিণ সুরমা।
দক্ষিণ সুরমা, বর্তমান দক্ষিণ সুরমা উপজেলা। আগে আপনারা এখান কিতা আছেন?
আগে আমরা এখান আছিল যে সদর থানা,
সদর উপজেলা বা থানা, সদর উপজেলা বা থানা এই দক্ষিণ সুরমার আদি পরিচয় আছিল।
উপজেলা থানা যে।
কারণ আমার গত একটা ভিডিওত দক্ষিণ সুরমা তেতলির আমার কয়জন বইনরে লইয়া আমি একটা আজাইরা ফেসালের প্রোগ্রাম করছিলাম। তে আমার বইন অনেক সময় কইছেন উঠিয়া যে আমরা সিলেট সদর উপজেলার তেতলি ওলা কইছেন। তো অনেক ভিউয়ার্স আপনারা কিন্তু কমেন্ট করছেন যে তেতলি বা এই অঞ্চলগুলা সদর উপজেলা নয়, দক্ষিণ সুরমা। তো এই যে ইয়ং ভিউয়ার্স আপনারা জানাইবার লাগে আমি আবার মনে করি দিলাম, এই দক্ষিণ সুরমার অত্র অঞ্চল বেশিরভাগ চতুর্থ সাইড ঘুরাইয়া কিন্তু সদর উপজেলা আছিল। চতুর্থ সাইড কিনা জানি না, শহরতলির আশপাশ কিন্তু আগে সদর উপজেলা আছিল। ভাই সাহেব, আপনি বিলাতে কত বছর থাকিয়া?
আজ নাইনটিন এইটি নাইন থেকে থার্টি ফাইভ ইয়ার্স হয়েছে। নাইনটিন এইটি নাইনে আসলাম যে।
নাইনটিন নাইনটি নাইনও আসলা আপনি?
এইটি নাইন।
এইটি নাইনও আসলা। কোন স্কুলে লেখাপড়া করছিলা?
আমি লালবাজার স্কুলও লেখাপড়া করছি, প্লাস লাগুয়াই সাতশো মা স্কুলও পড়ছি আমি।
সাউথ সুরমা স্কুলে যখন আপনি যাইতা সেই সময় বাড়িতে কয় কিলোমিটার দূরেই আছিল?
ধরি লউক্কা এক ধরি লউক্কা চার মাইল দূরত্ব।
এই চার মাইল কিতা আটিয়ে যাইতা না কিছু এই সময় কিতা ছড়িয়া যাইতা?
না, আমার মোটর বাইক এখানে আছিল, বাইকটার নাম আছিল আপনার ইয়ামা জি না, জি না, একটা আছিল আপনার হেচুন্ডা।
বাইকটার নাম কিতা আছে? ইয়ামা ফিফটি এইটটি H Honda.
জি
এই হোন্ডাটা তো তখন আপনার বন্ধুর মতো আছে।
জি জি
আমারও কিন্তু একটা প্যাশন প্লাস দেশত হইয়া এসি হয়েছে, এটা ব্যস্ত না দরকার, এটা হুকাইয়া যদি জটকিও যায় সান মানে সাঙ্গ তুলিয়া বান্দিয়া থইতা, কারণ এই মোটরসাইকেলটা হলো আমার বন্ধু, বন্ধুর মতো আমার সময় দিছে। তো সেম আপনার এই মোটরসাইকেলটা আপনি মিস করেননি এখন?
জি মিস করলাম যে।
সাইকেলটা আছে না বেশি?
যে না, সাইকেলটা আওয়ার আগে বেশি যাচ্ছি যে।
ভিউয়ার্স, বিলাতো যারা আছেন বা প্রবাসও যারা আছেন দীর্ঘদিন থাকিয়া, খার কোন জাতের মোটরসাইকেল দেশত হইয়া আইছেন কমেন্ট লেখিয়া জানাওকা, এবং আপনার সেই মোটরসাইকেলটারে কিন্তু আপনারা মিস করেননি। ভাই সাহেব, এসএসসি কত সালে দিছিলা?
জি। এসএসসি দিছি না আমি, ইয়ার নাইনও আমি মানে পাস করিয়া ইয়ে মেট্রিকও আর গেছি না, এর ভিতরে ও দেশে আসছি লগে লগে যে।
ও দেশ আইছেন বেশিরভাগ বেশিরভাগ প্রবাসী হল কিন্তু আমরা ওলাখানু আইছি, আওয়ার পরে এই দেশে ব্যস্ত হয়ে গেছি বা ব্যস্ত হয়ে গেছেন। আচ্ছা ভাই সাহেব, একটা কথা জিকাই, শরমাইতা নাই তো?
জি না, জি না, ওকে।
হাসা কথা শরমাইতা নাই তো? কলেজ জীবনও প্রেম প্রীতি ভালোবাসা কিছু করছিলাম নি?
জি না, এটা আসিল না, অবশ্য আসিল, অনেকে ভালো পাইতো, এটা সময় নাই, বিদেশে হওয়ার টাইম হয়ে গেছে, ওই আগে রুজি রোজগার করি বাদে একটা করি ফল মিলব নে বাসায় কই যে।
ও আশায় ও হাসা কথা হোকা কিন্তু ও আশায় কিন্তু করছেন না প্রেম প্রীতি, না লন্ডনই হইতা করে দেশের ঘুরে বিয়া করলে বাদে দেশত থাকি যাবা কোন কারণে? হাসা কথা হোকা বিবার সরকার কাছে।
সেটা না, আমি চাইলাম যে আমি বিদেশ গেলে কি রুজি রোজগার করবো, পালা একটা ইনকাম হইব, তারপরে আপনার যে শাদি উদি করলে চলতাম পারি, জেলা বাচ্চা কাচ্চা হইব, জেলা সংসার হয় আর কি। ও চিল্লাই আর কি, আর রিপ্লাই দিছি না। কত কত মেয়েরা চাইছিল
ইলা ইলা আইছিল নি কোনো অফার টফার?
যে আইছে, কত অফার আইছে আপনার, আমেরিকান আইছে, বিদেশ আইবার আগে লন্ডনে অফার হয়েছে, আমি লন্ডনে যেলাম গেতে আর অফার দিকে তা করতে এমনি মিলব না ওখান মনে করে যাচ্ছে।
আপনার সময় কি তা পত্রমিতালি আরম্ভ হয়েছিল না সেই সময়ের আপনার বন্ধু বান্ধবর কাছ থেকে শুনছেন না? এই সময় কি লাভ লেটার কোনটা চলতো, এই সময় কোনটার চল আছিল?
বেশিরভাগ তো লাভ লেটার চলতো আপনার, আসিল না তো কিছু মোবাইল টোবাইল। আর এই সময় তো আপনার ওর লেটার দিয়ে চলতো বেশি, লেটার দিত একজন আরেকজনে, আর ডাইরেক্ট না দিতে পারলে একজন আরেকজন বান্ধবী দিতে হইতো, দিত মাধ্যমে দেওয়া হইতো যে।
বান্ধবীর মাধ্যমে দেওয়ানি হইতো। ভিউয়ার্স, আমি কিন্তু আবার লাভ লেটারের যুগও পাইছি, পত্রমিতালির যুগও পাইছি। আপনারা যারা আজকের আমার ajaira pechal দেখরা, যারা যারা চেষ্টা করছিল লাভ লেটার পৌঁছাইতা, এই লাভ লেটার লেখার পরে কত সপ্তাহ কত মাস এটারে বইয়ের মলাটর সিফাত হারাইয়া রাখিলা, এরপরেও কিন্তু এরপরেও কিন্তু জাগা মতো পৌঁছানি গেছে না। এরকম স্মৃতি যারা আছে ভিউয়ার্স, কমেন্টও জানাওকা। যারা বেশি ডরাইন বাবিরা তোর দরকার নাই ভাই, ঘরের চাকরি খাইতাম চাই না। আমার এই ajaira pechal ভালো লাগলে বেশি বেশি লাইক কমেন্ট দিবা। ajaira pechal মানেই ajaira pechal নাই। আজাইরা ফেসালের মধ্যে আমি চাই আগর স্মৃতি, দিনর স্মৃতি, ভুলি যাওয়া অনেক কিছুরে আবার মনে করে দেওয়া। ভালো থাকবা, thank you.